আমি doctor Barnali Saha, oral and dental surgeon, নিয়মিত চেম্বার করছি কসমিক ডেন্টাল বনশ্রী সি ব্লক শাখা ও Rapidcure medical and dental Rampura off the road শাখাতে। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের খুবই কমন কিছু সমস্যা নিয়ে, যেটা আমরা আমাদের নিজেদের মধ্যে রেখে দিয়েছি কিন্তু জানি না। আমি আমার স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে এখন পর্যন্ত অনেকগুলো ফ্রি ডেন্টাল ক্যাম্প করেছি। আর আপনারা তো সবাই জানেন ফ্রি ডেন্টাল ক্যাম্প হচ্ছে ফ্রিতে বা হচ্ছে একটা ডেন্টাল চেক আপ করা, যে মুখের কি অবস্থা আছে। তো আমি এ পর্যন্ত অনেকগুলো ফ্রি ডেন্টাল চেক আপ করেছি এবং এর মধ্যে আমি সবথেকে কমন যে সমস্যাগুলো পেয়েছি, বিশেষ করে আমাদের 6 থেকে গ্র্যাজুয়েশন লেভেলের যে এজ রেঞ্জে যারা আছেন তাদের মুখের ওরাল হাইজিন ম্যাক্সিমামেরই খুবই পোর। অনেকেরই দেখেছি এত বেশি প্ল্যাক এবং ক্যালকুলাস জমে আছে, বাংলায় বলতে গেলে দাঁতের গোড়ায় এত বেশি সাদা রঙের বা কালো রঙের পাথর জমে আছে যেটা তারা নিজেরাও জানে না। এবং এইটা যদি তারা আরো কিছুদিন রেখে দেয় তারা কিন্তু মারাত্মক দন্ত ঝুঁকিতে পড়তে যাচ্ছে। অনেকেই হয়তো আমার আজকের এই কথাগুলোর সাথে কোরিলেট করতে পারবেন, বা যদি আপনার এই ধরনের কিছু মনে হয় আপনি নিজেই আয়নার সামনে গিয়ে একটু মিলিয়ে দেখতে পারেন যে আপনার দাঁতে কোনো সাদা, হলুদ বা কালো রঙের আলাদা একটা লেয়ার আছে কিনা, এবং ঠান্ডা এবং গরম খাবার খেলে আপনার দাঁত শিরশির করছে কিনা, বা ব্রাশ করার সময় আপনার দাঁতে রক্ত যাচ্ছে কিনা। এই সমস্যাগুলো কিন্তু এই যে পাথরগুলো জমে আছে এর কারণে হতে পারে। এবং আমি তো আবারও বলছি, আমি ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই দেখেছি যে যারা এই ধরনের পোর ওরাল হাইজিন বা প্ল্যাক ক্যালকুলাস নিয়ে তারা তাদের দৈনন্দিন জীবনটা পার করছেন, তারা কিন্তু কিছুদিনের মধ্যেই এই সমস্যাগুলোর সম্মুখীন হবেন। দাঁত শিরশির করবে, ঠান্ডা গরম খাবারে শিরশির করবে, ব্রাশ করার সময় রক্ত যাবে এবং মুখ দিয়ে দুর্গন্ধ যাবে। এবং এটা যদি আপনি আরো বেশি কিছুদিন রেখে দেন, এই যে পাথরের লেয়ারগুলো মোটা হয়ে আপনার দাঁতগুলো কিন্তু অল্প বয়সে নড়ে যাবে, তখন কিন্তু আপনাকে অনেক বড় চিকিৎসার নিতে হবে এবং সেটা সুস্থ হতেও কিন্তু আপনার অনেক সময় লেগে যাবে। এবং এর মূল কারণ হচ্ছে আপনাদের খাদ্যাভ্যাস। আপনারা সবাই দেখা যায় স্কুল, কলেজ বা ভার্সিটি ছুটির পরেই ফাস্টফুডের প্রতি বেশি অ্যাডিক্টেড থাকেন, বিশেষ করে বিভিন্ন ধরনের drinks like cold coffee, smoothie, juice এবং বিভিন্ন ধরনের স্টিকি খাবার যেমন পিৎজা, পাস্তা, এই ধরনের খাবারগুলো কিন্তু এই সমস্যার জন্য দায়ী। সো আপনাদের জন্য আমার একটা মেসেজ থাকবে, আপনারা অবশ্যই যদি এই ধরনের কোনো লক্ষণ আপনার কাছে দেখে থাকেন, আপনার নিকটস্থ ডেন্টাল সার্জনের শরণাপন্ন হন এবং এখনই অল্প অবস্থাতেই আপনার দাঁতের প্রয়োজনীয় চিকিৎসাটি নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।